নমস্কার আমি মৌমিতা একটা গল্প বলি সোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয় লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত একটি ছোট গল্প আরক লাহোর মিউজিয়ামে যখন চাকরি করতাম সে সময় লাহোরের বিখ্যাত দেশবন্ধু কাগজের সম্পাদক বিনায়ক দত্ত সিং মহাশয়ের সঙ্গে আমার যথেষ্ট আলাপ হয় মিস্টার সিং প্রাচীন সম্ভ্রান্ত বংশের সন্তান তাদের আদি বাসভূমি পাঞ্জাবে নয় রাজপুতানার কোটা রাজ্যে তিন পুরুষ পূর্বে তার পিতামহ রাজকার্য উপলক্ষে এসে পাঞ্জাবে বাস করেন সেই থেকেই তারা দেশ ছাড়া সন্ধ্যার পরে তার বৈঠকখানায় গিয়ে বসতাম এবং দেওয়ালে টাঙানো পুরনো আমলের বর্ম কুঠার পতাকা বল্লম প্রভৃতি রাজপুতদের যুদ্ধাস্ত্র সম্বন্ধে নানা ইতিহাস ও আলোচনা শুনতে বড় ভালো লাগত রাজপুতানার বিশেষ করে কোটা রাজ্যের ইতিহাস সম্বন্ধে মিস্টার সিংয়ের জ্ঞান খুবই গম্ভীর কিন্তু এ সকল কথা নয় আমি একটা আশ্চর্য ঘটনা বলবো। মিস্টার বিনায়ক দত্ত সিংয়ের মতো সম্ভ্রান্ত এবং শিক্ষিত লোকের মুখে না শুনলে আমিও এ কাহিনী হেসে উড়িয়ে দিতাম একদিন শীতকালে সন্ধ্যার পরে আমি মিস্টার সিংয়ের বৈঠকখানায় গিয়ে বসেছি ভীষণ শীত সেদিন দু পেয়ালা গরম চা পানের পরে তাওয়ায় টানছি মিস্টার সিং ধূমপানে অভ্যস্ত নন হঠাৎ কি মনে হলো জানি নে আমি তাকে বললাম মিস্টার সিং আপনি অপদেবতায় বিশ্বাস করেন মিস্টার সিং একটু চিন্তা করে বললেন হ্যাঁ দেখেছেন ভূতটুত মিস্টার সিং গম্ভীর সুরে বললেন না এ আমার কথা নয় আমার ছোট ঠাকুরদাদার জীবনের ঘটনা যদি এ ঘটনা না ঘটতো আমাদের বংশে তবে আজও আমরা কোটা রাজ্যে মস্ত বড় খানদানি তালুকদার হয়ে থাকতে পারতাম লাহোরে এসে চাকরি করতে হতো না সে বড় আশ্চর্য ঘটনা আমি বললাম কীরকম শুনুন তবে আমার ছোট ঠাকুরদা আমার পিতামহের আপন ভাই নয় বইমাত্র ভাই তিনি মস্ত বড় শৌখিন মানুষ ছিলেন আর ছিলেন খুব সুপুরুষ আমি বিনায়ক দত্ত সিংয়ের দীর্ঘ গৌরবর্ণ বলিষ্ঠ দেহের দিকে চেয়ে সে কথা অবিশ্বাস করতে পারলাম না তারপরে তিনি বলে যেতে লাগলেন আমি যখন তাকে দেখেছি তখন আমার বয়স খুব কম কিন্তু তিনি তখন বদ্ধ উন্মাদ একদম কেন তিনি উন্মাদ হলেন সেই ইতিহাসের মূলেই হল এই গল্প তিনি উন্মাদ হওয়াতে কোটা রাজ দরবারের আইন অনুসারে তার ভাগের সমস্ত সম্পত্তি আমাদের হাত ছাড়া সে কথা যাগে আসল গল্পটা বলি বিনায়ক দত্ত সিং তার অনবদ্য উর্দুতে গল্পটা বলে গেলেন মধ্যে মধ্যে আমি তাকে নানা প্রশ্ন করেছিলাম সেসব বাদ দিয়ে শুধু গল্পটাই আমার নিজের ভাষায় প্রকাশ করলাম আমাদের গ্রাম থেকে কিছু দূরে কোটা দরবারের একটা সৈন্যদের আড্ডা ছিল আমার ঠাকুরদাদা সেই সৈন্যদের আড্ডায় মাঝে মাঝে যেতেন মদ খেয়ে ফুর্তি করতে তার দু একজন বন্ধু সেখানে ছিল তাদের সঙ্গের নেশাতেই সেখানে যাওয়া একবার রাত্রে তিনি আর তার দুই বন্ধু খেয়ালের মাথায় বড়ি নদীতে স্নান করতে যাবেন বলে ঘোড়ায় করে বেরোলেন বড়ি নদী মরুভূমির মধ্যে দিয়ে তিন শাখায় ভাগ হয়ে সাবলীল গতিতে বয়ে গিয়েছে যে সময়ের কথা বলা হচ্ছে তখনই ত্রিস্রোতা নদীর প্রথম ধারাটিতে আদেও জল ছিল না মাঝের শাখাটিতে হাঁটুখানিক জল তারপরে মাইলটাক বিস্তৃত চড়া তার ওপারে আসল ধারা অনেকখানি জল তাতে যাবার পথে একজন বন্ধুর কি খেয়াল হলো তিনি প্রথম ধারার বালির ওপরে ঘোড়া থেকে নেমে চিৎপাত হয়ে শুয়ে পড়লেন আর কিছুতেই উঠতে চাইলেন না বাকি বন্ধুটি আর আমার ঠাকুরদা অগত্যা তাকে সেখানেই বালু সজ্জায় সাইতো ফেলে চললেন এগিয়ে বলা বাহুল্য তিনজনের মধ্যে কেউই ঠিক প্রকৃতিস্থ অবস্থায় ছিলেন না আমার ঠাকুরদাদা বড় ধারা অর্থাৎ আসল বড়ি নদীর কাছে এসে পেছন ফিরে চেয়ে দেখলেন তার বন্ধুটি ঘোড়া থামিয়ে বালির চড়ার পশ্চিম তীর দিকে ভীত ও বিস্ময়ের দৃষ্টিতে চেয়ে আছে ঠাকুর দাদা বললেন ওদিকে কি দেখছ চেয়ে বন্ধু মুখে কিছু না বলে সেদিকে আঙুল দিয়ে দেখালে আর ইঙ্গিতে ঠাকুর দাদাকে চুপ করে থাকতে বললে দাদা চেয়ে দেখলেন বালুর চড়ার ঠিক মাঝখানে অস্পষ্ট ধরনের কতগুলো মনুষ্য মূর্তি চক্রাকারে ঘুরছে কিছুক্ষণ চেয়ে দেখে মনে হলো ওরা যেই হোক হাত ধরাধরি করে ঘুরে ঘুরে নৃত্য করছে সেই নির্জন স্থানে রাত্রিকালে কাদের এমন আমোদ লেগেছে যে লোক চলাচলের অন্তরালে নৃত্য করতে যাবে বুঝতে না পেরে তারা দুজনেই অবাক হয়ে রইলেন কাছে কেউ কেন গেলেন না সে কথা আমি বলতে পারবো না কারণ শুনিনি হয়তো এদের মত্ত অবস্থাই সব দৃশ্যটার জন্য দায়ী এই ভেবে তারাও কাউকে কথাটা বলেননি সেই সময় এরপরে আরও বছর তিনি কেটে গেল ত্রিস্রোতা বড়ি নদীর প্রধান স্রোতধারার তিন মাইল উত্তরে মরুভূমির মধ্যে একটা বড় লবণাক্ত জলের রদ আছে এর নাম নাহারা নিপাট অর্থাৎ ব্যাঘ্র হ্রদ এই রদের দূরে দূরে একে প্রায় চারিদিক থেকে বেষ্টন করে পাহাড় শ্রেণী এই পাহাড় শ্রেণী কোথাও হাজার ফুট উঁচু কোথাও তার চেয়েও বেশি উঁচু হ্রদ ও জল থেকে খনিজ লবণ পাওয়া যায় বলে কোটা দরবার থেকে মাঝে মাঝে এর ইজারা দেওয়া হতো ব্যবসাদারদের আমার দাদা। পূর্বোক্ত ঘটনার প্রায় তিন বছর পরে একদিন এই রদের জলে বালি হাঁস শিকার করতে যাবেন বলে ঠিক করলেন গভীর রাত্রে বালি হাঁসের দল রদের জলে দলে দলে চড়ে বেড়ায় এ কথা তিনি শুনেছিলেন একটা ঘাসের লতা পাতার ছোট্ট ঝুপড়ি বেঁধে তিনি তার মধ্যে লুকিয়ে থাকবেন দিনমান থেকে কারণ মানুষ দেখলে হাসেরা আর জলে নামবে না সব ঠিকঠাক হলো কিন্তু বৃদ্ধ লোক নিষেধ দু একজন রাত্রিকালে নাহারা রদের হ্রদের ত্রিসীমানাতেও যাওয়া উচিত নয় কেন তারা স্পষ্ট করে কিছু বললে না শুধু বললে জায়গাটা ভালো নয় ভৈজি নামের একজন বৃদ্ধ ভিল আমাদের প্রজা ছিল সে বললে কোটা দরবারের নিমক মহলের ইজারাদার এক বেনিয়ার সে চাকর ছিল তার যৌবন বয়সে উক্ত বেনিয়ার লবণের গুদাম আর আড়ত ছিল নাহারা হ্রদের পার থেকে মাইলখানেক দূরে পাহাড়ের কোলে সে সময় সে দেখেছে হ্রদের উপরে আকাশ হঠাৎ গভীর রাত্রে যেন দিনের আলোয় আলোকিত হয়ে উঠল কেমন যেন অদ্ভুত শব্দ হচ্ছে হ্রদের মধ্যে মোটের উপর রাত্রে হ্রদের ধারে কেউ যায় না অনেক দিন থেকেই স্থানীয় লোকেদের মধ্যে এ ভয়ে রয়েছে একবার এক মেষপালক রাত্রিকালে হ্রদের ধারে কাটিয়েছিল সকালবেলা তাকে সম্পূর্ণ উন্মাদ অবস্থায় নিমকের গুদামের কাছে পাইচারি করতে দেখা যায় আমার ঠাকুরদাদা এসব গালগল্প শুনবার লোক ছিলেন না তিনি বুঝতেন ফুর্তি শিকার হল্লা আর হৈচৈ লোকটাও ছিলেন দুঃসাহসী আর এক গুঁয়ে ধরনের তিনি যাবেনি ঠিক করলেন বৃদ্ধ ভিল তাকে বললে হুজুর হাঁসের দল যদি জলে নামে তবে সে রাত্রে কোনো ভয় নেই জানবেন দাদা জিজ্ঞেস করলেন কিসের ভয় বাঘের তার চেয়েও ভয়ানক কোনো জানোয়ার হতে পারে ইজানি হুজুর আমার শোনা কথা মাত্র ঠিক বলতে পারি নে তুই থাক না সঙ্গে বকশিস দেব মাফ করবেন হুজুর একশো রুপিয়া দিলেও না রাত কাটাবে কে নাহরা নিপটের ধারে প্রাণের ভয় নেই আমরা ভিল বাঘের ভয় রাখি নি এই হাতে তীর দিয়ে কত বাঘ মেরেছি কিন্তু হুজুর বাঘের চেয়েও ভয়ানক কোনো জীব কি দুনিয়াতে নেই আমার ঠাকুর দাদা নাহারা হ্রদ ভালো জানতেন না ঠিক আমাদের অঞ্চলে রথটা নয় আমাদের গ্রাম থেকে চল্লিশ মাইল দূরে তখনই তিনি ভিলদের গ্রাম থেকে রওনা হয়ে সাত আট মাইল হেঁটে পাহাড় ডিঙিয়ে সমতল ভূমিতে নামলেন দূরে মস্ত বড় রথটার লবণাক্ত জলরাশি প্রখর সূর্যের তাপে চকচক করছে জনপ্রাণী নেই কোনো দিকে বেলা তখনও অনেকখানি আছে এমন সময় ঠাকুরদাদা রদের কাছে পৌঁছে গেলেন এবং নলখাগড়া ও শুকনো দিয়ে সামান্য একটু আবরণ মতো তৈরি করে নিলেন জলের ধারেই যার আড়ালে তিনি বন্দুক নিয়ে লুকিয়ে থাকতে পারেন হাঁসের দল তাকে টের না পায় সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেল রাঙা রোদ দূরের পাহাড়ের গা থেকে মিলিয়ে গিয়েছে অনেকক্ষণ সুন্দর চাঁদ উঠল পুবের পাহাড় ডিঙিয়ে কৃষ্ণপক্ষের আধার রাত্রি একদল সবুজ বনটিয়া জলের ধারে নেমে আবার উড়ে গেল নির্জন নিস্তব্ধ মরুভূমি আর হ্রদ দুই দণ্ড পরে জ্যোৎস্না ফুটে উঠল হ্রদের বুকে ধপধপে জ্যোৎসনা কৃষ্ণা দ্বিতীয়ার দুদিন মাত্র আগে হেমন্ত পূর্ণিমা চলে গিয়েছে যত রাত বাড়ে তত শীত নামে শীতের মুখে বালি হাঁস আসবার সময় কিন্তু কই একটা হাঁসও আজকে নামছে না কেন বৃদ্ধ ভিলের কথা মনে পড়ল ঠাকুরদাদার হাঁসের দল যদি নামে তবে সে রাত্রি বিপদহীন বলে জানবেন যদি না নামে তবে কিসের বিপদ বাঘ জল খেতে আসে পাহাড় থেকে রাত্রিক্রমে গভীর হল অপূর্ব জ্যোৎস্নালোক হ্রদের জলে মরুভূমির নোনা বালি রহস্যময় হয়ে উঠেছে কোনো শব্দ নেই কোনো দিকে ঠাকুরদা যথেষ্ট দুঃসাহসী হলেও তার যেন গা ছমছম করে উঠল জ্যোৎস্নার সে ছন্ন ছাড়া অপার্থিব রূপে তিনি চামড়ার বোতল বের করে কিছু আরক সেবন করলেন হঠাৎ হ্রদের তীরের পশ্চিমাংশে চেয়ে দেখে তার মন আনন্দে দুলে উঠল জ্যোৎস্না লোকেও আকাশের নিচে একদল বালি হাঁস নামছে জ্যোৎস্না পড়ে তাদের সাদা দুধের মতো পাখাগুলো কি অদ্ভুত দেখাচ্ছে দেখতে দেখতে তারা নেমে এসে রদের ধারে বালির চড়ে বসল জায়গাটা ঠাকুরদাদার ঝুপড়ি থেকে গজের মধ্যে কিংবা তার চেয়ে বেশি কিছু এত দূর থেকে বন্দুকের পাল্লা পাবে না বিশেষ এই জ্যোৎস্না রাত্রে ঠাকুরদাদা ভাবলেন দেখি ওরা কাছে আসে কিনা বা আরও হাঁসের দল নামে কিনা শিকারীর পক্ষে ধৈর্যের মতো গুণ আর কিছু নেই এক দৃষ্টে হাঁসগুলোকে লক্ষ্য করাই ভালো কিন্তু পরক্ষণেই ঠাকুরদাদা বিস্ময়ে নিজের চোখ বারবার মুছলেন অনেক খেয়েছেন বটে কিন্তু তাতে জ্ঞান হারা হবার বা চোখে ভুল দেখবার কি কারণ আছে এখনই অতঃপর যা ঘটল তা বিশ্বাস করা না করা আপনার ইচ্ছা মিস্টার ব্যানার্জি কিন্তু এ গল্প আমি বাবার মুখে অনেকবার শুনেছি আমাদের বংশের ঘটনা কাজেই আমি আপনাকে মিথ্যে বলছি বানিয়ে অন্তত এইটুকু ভাববেন না ঠাকুর দাদা দেখলেন সেই হাঁসগুলো সাধারণ হাঁসের মতো নয় অনেক বড় অনেক অনেক বড় হাঁসের মতো তাদের চালচলন নয় তারপরেই মনে হলো সেগুলো হাঁসই নয় আদপে সেগুলো মানুষের মতো চেহারা বিশিষ্ট বেচারি ঠাকুর দাদা। আবার চোখ মুছলেন আরো কইটুকু খেই আজ আবার একই দশা পরক্ষণেই সেই জীবগুলি জলে নামল এবং হাঁসের মতো সাঁতার দিয়ে তিনি যেখানে লুকিয়ে আছেন তার কাছাকাছি জলে এসে গেল কৃষ্ণা দ্বিতীয়ার পরিপূর্ণ জ্যোৎস্নাতে বিস্মিত ভীত চকিত দুঃসাহসী আরো ঠাকুর দাদা দেখলেন তারা সত্যি হাঁস নয় তারা অত্যন্ত সুন্দরী মেয়ে শুভ্র তাদের বেশ জ্যোৎস্না পড়ে চিকচিক করছে তাদের হাসি মুখশ্রী সবই অতি অদ্ভুত ধরনের সুন্দর কতক্ষণ ধরে তারা নিজেদের মধ্যে খেলা করলে জলে রাজহংসের মতো সুঠাম ধরণে নিঃশব্দে সুন্দর ভঙ্গিতে হ্রদের বুকে সাঁতার দিতে লাগল তারপরে কতক্ষণ পার তা ঠাকুরদার আন্দাজ ছিল না কারণ তখন ঠাকুরদাদা সময়ের জ্ঞান হারিয়ে ফেলেছেন ওরা সবাই জল থেকে উঠল এবং অল্প পরেই জ্যোৎস্না ভরা আকাশ দিয়ে ভেসে হাঁসের মতোই শুভ্র পাখানেরে অদৃশ্য হয়ে গেল রদের তীরের বাতাস তখনও তাদের অপূর্ব দেহগন্ধে ভরপুর আমার ঠাকুরদাদা নিজের গায়ে চিমটি কেটে দেখলেন তিনি জেগে আছেন কিনা তখন তার আরকের নেশা ছুটে গেছে একটু পরে রাত ফর্সা হয়ে জ্যোৎস্না মিলিয়ে গেল তিনি উদ্ভ্রান্ত মস্তিষ্কে রদের পার থেকে হেঁটে চলে এলেন পাহাড়ের কোলে সেখান থেকে পৌঁছলেন ভিলদের গ্রামে বৃদ্ধ ভিল ভৈজি তাকে বললে হুজুর হাঁস নেমেছিল কাল ঠাকুর দাদা মিথ্যে কথা বলেন হাঁস নেমেছিল কিন্তু একটাও মারতে পারেননি কেন মিথ্যে বললেন শুনুন কি এক দুর্বার মোহ তাকে টানতে লাগলো দুপুরের পর থেকেই আবার তাকে যেতে হবে নাহারা হ্রদের তীরে রাত্রিকালে ভৈজিকে সত্যি কথা বললে পাছে সে বাধা দেয় কিন্তু সে রাত্রে বুনো বালি হাঁসের দল নামল হ্রদের জলে আসল হাঁসের দল পরপর কয়েক রাত্রি শুধু বন্য হংসের দল নামে খেলা করে আমার ঠাকুরদাদা ঝুপড়ির মধ্যে শুয়ে চেয়ে থাকেন বন্দুকের গুলি করতে তার মন সরে না তারপর আর একদিন শেষ রাত্রের জ্যোৎস্নায় বন্য হংসের বদলে নামলো সেই অদ্ভুত জীবের দল একদিন তারা আরও কাছে এলো বন্য রাজহংসের মতো সাঁতার দিয়ে বেড়ালো জলজ ঘাসের বনের আশেপাশে তাদের অপূর্ব সুন্দর মুখশ্রী জ্যোৎস্নালোকে ঠাকুরদাদার মুগ্ধ দৃষ্টির সম্মুখে কতবার পড়ল রাত ভোর হবার বেশি দেরি নেই তখনও কিন্তু জ্যোৎস্না আছে আমার ঠাকুরদাদা কি ভেবে আরকের নেশায় কিংবা ভালো অবস্থায় জানি নেই ঝুপড়ি থেকে ছুটে জলের ধারে চললেন বোধহয় ওদের কাউকে ধরতে গেলেন অমনি ত্রস্ত বন্য হংসের মতো সেই অলৌকিক জীবের দল তাড়াতাড়ি সাঁতার কেটে কে কোথায় দূরে চলে গেল এবং পরক্ষণেই শেষ রাত্রে বিলীয়মান চন্দ্রালোকে তাদের লঘু দেহ ভাসিয়ে আকাশপথে অদৃশ্য হল পরদিন দুপুরবেলায় আমার ঠাকুরদাদাকে উন্মাদ অবস্থায় হ্রদের ধারের বালির চড়ায় লক্ষ্যহীনভাবে ঘুরে বেড়াতে দেখে জনৈক জেলে তাকে ভিলদের গ্রামে পৌঁছে দেয় বৃদ্ধ ভৈজি ঘাড় নেড়ে বললে আমি বলেছিলাম হাঁসের দল যেদিন না নামে সেদিন বড় ভয় ঠাকুর দাদা মাঝে মাঝে ভালো হতেন আবার উন্মাদ হয়ে যেতেন ভালো অবস্থায় বাড়িতে এই গল্প করেছিলেন একবার নয় অনেকবার মৃত্যুর দশ বছর আগে থেকে তার মোটেই ভালো অবস্থা আর আসেনি বদ্ধ উন্মাদ অবস্থায় তার মৃত্যু ঘটে বিনায়ক দত্ত সিং তার গল্প শেষ করলেন আমি বললাম বড় অদ্ভুত ঘটনা তবে মিস্টার সিং বললেন তবে বিংশ শতাব্দীতে বিশ্বাস করা শক্ত সে আমিও জানি আমাদের দেশেও সকলে বিশ্বাস করে না এ আজ পঞ্চাশ বৎসর আগেকার ঘটনা বলছি কেউ বলে ঠাকুরদাদার অতিরিক্ত আরক সেবনের ফলে সব চোখের ভুল দেখা বন্য হংসকে ভেবেছেন আকাশ আবার কেউ বলে না আকাশ পরি দেখলেই লোকে পাগল হয় সেই বৃদ্ধ ভিল ভৈজি সেই কথাই বলতো কি করে বলবো কোনটা সত্যি আর কোনটা মিথ্যে তখন আমার জন্মই হয়নি শেষ হল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প আরক গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার